এই হিরো আলম যে ছবিগুলি বানায়, এই রাসেল যে ছবিগুলি বানায়, এই ছবি তো মানুষ দেখতে যাবে না। আমাদের চলচ্চিত্র এফডিসিতে হাজারটা সংগঠন আছে, কিন্তু চলচ্চিত্র নেই। আগে 156টা, 160, একটা 72টা সিনেমা মুক্তি পেত এক বছরে, এখন মুক্তি পায় 10টা, তার মধ্যে 8টা হলো 10 লক্ষ টাকার ছবি। এই হিরো আলম যে ছবিগুলি বানায়, এই রাসেল যে ছবিগুলি বানায়, এই ছবি তো মানুষ দেখতে যাবে না। তাই এইটার কারণ হলো আমাদের সংগঠন প্রেমী হয়ে গিয়েছে বেশি। সংগঠনে কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে শেখ হাসিনার কাছের লোক, কে জয় বাংলা বলে, জয় বাংলার সময় এখন দেখবে কে বাংলাদেশ জিন্দা বলে, জিন্দাবাদ কে বলে, এবং কে জাসাসের লোক, এইসব নিয়ে। কিন্তু এইসব নিয়ে হবে না ভাই। এইসব চলচ্চিত্রকে, শিল্প সংস্কৃতিকে সকল রাজনীতিক ফ্রেমের ঊর্ধ্বে রাখতে হবে, সকল ধর্ম বর্ণের ফ্রেমের ঊর্ধ্বে রাখতে হবে, নারী পুরুষের ঊর্ধ্বে রাখতে হবে। কিন্তু আপনারা সংগঠনে ব্যস্ত। এই যে কয়টি সংগঠন কোনো ইলেকশন হচ্ছে না গত 20 বছর ধরে, এইভাবে সংগঠন নিয়ে চলুন। আপনার খেলা নাই, এই যে ফুটবল ক্রিকেট খেলা, ছবি নাই তো ভাই, ছবি বানাবে কে?
ছবি কিন্তু মুক্তি দিচ্ছে না কেউ।
আমি কি লগ্নি করবো ছবিটা খাওয়ার জন্য? কেন তারা তো একজন, আমি যখন ছবি মুক্তি দিব ওই সময় একজন প্রযোজক ওটার বিরুদ্ধে বলবে, আবার আরেকজন পরিচালক তার পক্ষে বলবে যাকে নেইনি। এবং চলচ্চিত্রে দেখা যাবে আমাদের অসংখ্য 200-300 পরিচালক, কিন্তু ছবি কি 200-300 হচ্ছে? ছবি দুইটাও মুক্তি পাচ্ছে না। তবে আমাদেরকে বিদেশের সাথে পাল্লা দিয়ে ওটিটি প্ল্যাটফর্মে আমাদের ছবি নির্মাণ করতে হবে। আর যদি এফডিসির ছবির কথা বলেন, তাহলে আপনাকে এই সংগঠনগুলি বাদ দিয়ে আপনাদের সিনেমা বানানোর কাজ করতে হবে, সিনেমাকে বেশি প্রাধান্য দিতে হবে। সিনেমা ইন্ডিয়ায় দেখা হতো এবং সেটা আমাদের মনে হৃদয়ে দাগ কাটতো। বাংলাদেশি সিনেমার মধ্যে তখন আমরা বাংলার মাটিকে পেতাম, বাংলার মানুষকে পেতাম, বাংলার সংস্কৃতি পেতাম। কিন্তু এখন আমরা যে ছবি বানাচ্ছি, অধিকাংশ ছবি, সব ছবি না, সেটা আমরা তামিল থেকে অর্ধেক মেরে দিচ্ছি, বম্বে থেকে অর্ধেক মেরে দিচ্ছি। আমাদের মেধা শূন্যতা শুরু হয়েছে, সবার না, এর জন্য। এবং আমরা যেভাবে একে অপরকে আমরা আক্রমণ করে কথা বলছি, তাতে দর্শক কমে যাচ্ছে, তারা এখন আর বাংলা সিনেমা দেখবে না। তাই আপনারা যাই বলেন যে এফডিসি ঘুরে দাঁড়াবে না, এফডিসি ঘুরে দাঁড়াবে না। তবে ওটিটি প্ল্যাটফর্মে এই সিনেমা অনেক দূরে এগিয়ে যাবে। অনেক বিজ্ঞ পরিচালকরা এসেছে যারা ওটিটি প্ল্যাটফর্মে অসংখ্য সিনেমা বানাচ্ছে। এইগুলি একসময় ইন্ডিয়ার সাথে এবং হলিউডের সাথেও টক্কর দিয়ে চলবে বলে বিশ্বাস। তবে এফডিসি আর দাঁড়াবে না।
এটা কারণ কি ভাইয়া?
এটা হলো আমরা সংগঠন নিয়ে চলি।
প্রতিকার কি?
এই যে আমার সামনে ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট কোনো টুর্নামেন্ট নেই, তারা প্র্যাকটিস করতেছে। তাহলে এই প্র্যাকটিস করার লাভ কি? সে যদি কোনো টুর্নামেন্টই না খেলে, সে যদি ভারতের সাথে না খেলে, সে যদি পাকিস্তানের সাথে না খেলে, সে তো নেপালের সাথে না খেলে, তাহলে এই টুর্নামেন্টের দরকার নেই। এই যে আমরা এবং এখানে আছে কলাবাগান, এটা মাঠ, ওদিকে আছে আরেকটি মাঠ, ওদিকে আছে আরেকটি মাঠ, হাজারটা মাঠ আছে, হাজারটা সংগঠন। তেমনি কিং খান, শাকিব খান, তার সাথে আমি 100টির বেশি সিনেমায় অভিনয় করেছি।
সাকিবের সাথে।
হ্যাঁ, সাকিবের সাথে তার ভাই হয়েছি, তার বাবা হয়েছি, তার শ্বশুর হয়েছি, তার মামা হয়েছি, তার দুলাভাই হয়েছি, অনেক সিনেমায় 100টির মতো সিনেমা আমি শাকিব খানের অভিনয় করেছি। শাকিব খান হলো আমাদের দেশের জন্য একটা অ্যাসেট, তার যে ফিগার, এবং তারও কিন্তু আমরা তিনবার বয়কট করেছি। আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি, আমরা প্রযোজক সমিতি, পরিচালক সমিতি তিনবার বয়কট করেছি, কিন্তু এই একটি মানুষই কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছি। প্রিয়তমার কথা বলেন, এই যে দরদ আসতেছে সেটার কথা বলেন, তুফানের কথা বলেন, যে ছবিটি বিদেশেও দেখছে, বিদেশের বা ভাষায় ডাবিং করে প্রচার হচ্ছে, সারা পৃথিবীতে এটা আলোড়ন সৃষ্টি করেছে। তাই সাকিবকে মূল্যায়ন করতে হবে, সাকিবকে আপনি বয়কট করলে হবে না। একটি মানুষ দুই যুগ ধরে একটা সিনেমাকে একচ্ছত্রভাবে, অনেক নায়ক এসেছে, আমার দেশি এসেছে আরিফিন শুভ, সে কিন্তু টিকতে পারেনি, সিয়াম এসেছে টিকতে পারেনি, আমিন খান মান্না মারা যাওয়ার পর তার উঠার কথা ছিল, উঠে নেই। আবার ইন্ডিয়া অভিনয় করেছে ফেরদৌস, না তার কাছে টিকেনি। এই নিশ্চয়ই তার যোগ্যতা আছে বলে, কিন্তু তাকে আমরা দাবিয়ে রাখছি, তার বিরুদ্ধে আমরা মামলা করছি, তার বিরুদ্ধে আমরা বিভিন্ন কথা বলছি। এটা তার পারিবারিক ব্যাপার, সে কটা বিয়ে করলো না করলো এটা তার পারিবারিক ব্যাপার, ঘরের ব্যাপার। এই যে রাসেলের মতো যদি ঘরের ব্যাপার বাইরে নিয়ে আসে তখনই খারাপ হয়। শাকিব খানের ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে আমাদের বাংলাদেশে যারা সিনেমা দেখব, যারা বাংলার সিনেমা দেখতে চায়, পার্শ্ববর্তী দেশে ভারতের ছবি দেখতে চায় না, তাদের ক্ষতি হচ্ছে যে শাকিব খানের মাধ্যমে আমরা ছবি থেকে বঞ্চিত হচ্ছি। তাই শাকিবকে আমাদের প্যাট্রোনাইজ করতে হবে, সমর্থন দিয়ে, তার টাকার দরকার নেই, তার সুনামের দরকার নেই, আমরা যেন তার পিছে না লাগি। শাকিব খান যেন আরও 12 বছর আমাদের বাংলা চলচ্চিত্রকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায় এবং শাকিব পারবে।
এই যে দরদ নিয়ে কথা বললেন ভাইয়া, দরদ মুক্তি পাচ্ছে 15ই নভেম্বর, সারা বিশ্বে মুক্তি পাবে, বাংলাদেশ তথা বিশ্বের অন্যান্য দেশেও, যতটুকু বিগ বাজেটের ছবি এটি, কি বলবেন আসলে?
হ্যাঁ, দরদ, এই শাকিব খান কিন্তু অনেকেই শুরু করছে, শাকিব খান কিন্তু বাংলাদেশি সিনেমাকে বিশ্বে বিভিন্ন দেশে মুক্তির একটা মানে শুভ সূচনা করে দিয়েছে। যে দরদ দেখেন সারা বিশ্বে মুক্তি পাবে, শাকিব খানকে চিনবে, বাংলাদেশকে চিনবে, যেমন আমাদের ক্রিকেটে চিনেছে অনেকে, আমাদের বাংলাদেশকে চিনেছে, এই শাকিব খান কিন্তু আমাদের চলচ্চিত্রকে বিশ্বের দরবারে তুলে ধরছে এবং তার কিন্তু পরপর কয়েকটি সিনেমা ভালো হিট হয়েছে এবং আমরা আশা করব দরদও কিন্তু আমাদের চলচ্চিত্র শুধু বাংলাদেশের 18 কোটি মানুষকে না, বিশ্বের মানুষের কাছে গ্রহণযোগ্যতা আসবে এবং বাংলাদেশের চলচ্চিত্রে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে এবং বিশ্বব্যাপী যারা আছে তারাও আন্তর্জাতিকভাবে আমাদের এখানে লগ্নি করবে, সাকিবকে নিয়ে সিনেমা বানাবে। সাকিব মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আমি, আপনি।
কাজ করতে গিয়ে একটা মজার ঘটনা সাকিবের সাথে আপনার।
সাকিবের সাথে একটা মজার ঘটনা বলবো। তখন চাষী নজরুলের ছবি চলছিল, এটার নাম ছিল মানে দেবদাস।
দেবদাস।
দেবদাসে আমি সাকিবের বড় ভাই জিজুদা আর সে দেবদাস। সেখানে দুটি রুম আছে, একটি হলো দুটি ভিআইপি রুম আছে। আমরা মানে জাতীয় পার্টির এমপি ফারুক রশিদ চৌধুরীর গ্রামের বাড়িতে গিয়েছিলাম শুটিং করতে। সেখানে স্বাভাবিক কারণে একটি শাকিব খান আর আরেকটি রেখেছিল চাষী নজরুলের জন্য। পরে আমি যাওয়ার পর পরে শাকিব খান আমার সামনে আলাপ করছিল কারকে, ভিআইপি পীরজাদা ভাই কিন্তু সচিব, তার জন্য মানে এসি রুম রাখেন, আমাকে একটা নর্মাল রুম দেন।
এত বড় একটা আর্টিস্ট আমার মতো একটা ক্ষুদ্র আর্টিস্টকে একটা পার্শ্ব চরিত্র ভেড়া থাকে, আমার ক্যাডার সার্ভিসের অবস্থান দেখে যে আমি বিসিএস কর্মকর্তা, আমি ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি ইউনো ছিলাম, আমি জেলা প্রশাসক ছিলাম, তিনি বলেছেন পীরজাদা ভাই ও আমার রুমে থাকবে, আমি অন্য রুমে থাকবো। এই যে তার বদান্যতা, এটা আমাকে তার প্রতি শ্রদ্ধা, আমার মাথা নত করেছে। আমি অবশ্য পরে ওই রুমে থাকি না, আমি বলছি না, আমি এসি সহ্য করতে পারি না, সে ছিল। কিন্তু এই যে এটার চেয়ে বড় মানে মহানুভব কি, এই বড় মনের মানুষরা বড় হবে নাকি আমার আপনার মতো ছোটোখাটো লোকরা বড় হবে? এই রাসেলের মতো বড় মানুষ বড় হবে? এই যে আমাকে অভিনয় করে আমার পারিশ্রমিক দেয় নাই তারা বড় হবে না সাকিব বড় হবে?
পারিশ্রমিকটা দিল না কেন?
দিল না, একজন আরেকজন ঠেলা দেয় যে সে দিবে, সে দিবে, এটা।